তো আমাদের অফিসের কাজ কাম ছিল, তো এখন কাজ কাম শেষ পর্যায়ে আর আমাদের এক ম্যাম চলে আসছে। তো উনি এসে হোয়াটসঅ্যাপে আমার সাথে অ্যাড করে তারপরে প্রিন্ট দিবে। তো এখন প্রিন্টে চলে যাচ্ছে। তো এখন বাকি কাজ প্রোগ্রাম যখন হবে সেটা আমি আপনাদের জানাই দেবো যে আমাদের আসলে প্রোগ্রাম হচ্ছে। আর কালকে আপনারা দেখতে পারছেন আমাদের সকল গিফট এখানে রাখা আছে। যেহেতু চাইনিজ ডেলিগেশন বাংলাদেশ আসতেছে, তাদেরকেও গিফট দেওয়ার জন্য আমাদের এগুলো সব আনা হয়েছে আয়োজন। তো তারা আসতেছে আজকে, যেহেতু প্রোগ্রাম 3টার থেকে। আর কালকে রাত্রে আপনারা দেখছেন যে সারা রাত আমরা কাজ করছি। তো আমি ভিডিওগুলো সবই আপনাদের আপলোড করব। তো আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন আর like, comment, share করবেন। Ma'am, and hi, what's <laughs> okay. উনিও খুব ভালো, কারণ আমাদের অফিসে বসে কাজ করতেছে।